মাদারীপুরের শিবচরে ঐতিহ্যবাহী সরকারি বরহামগঞ্জ কলেজে বসন্ত বরণ উৎসব 1432 ও তারুণ্যের উৎসব উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী শিবচর পৌর এলাকার সরকারি বরহামগঞ্জ কলেজ ও শিবচর উপজেলা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে এই তারুণ্যের উৎসবে মন মাতানো পিঠার পসরা সাজিয়ে বসেছে অনেকে। এসব দেশ বদলায় পৃথিবী বদলায়, এই স্লোগানকে সামনে রেখে উৎসবমুখর পরিবেশে পিঠা উৎসবে শিক্ষার্থীদের হাতে তৈরি বিভিন্ন রকমের পিঠা কলেজ প্রাঙ্গণের 25টি স্টলে ঠাঁই পায়। এর মধ্যে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া নৌকা, কাটা পিঠা, ঝুড়ি, পাটি সাপটা, ঠোস পিঠা, চিতই সহ পিঠা সহ ভারী রকমের পিঠা রয়েছে। এসব স্টলে পিঠা কিনতে ভিড় করেন পিঠা প্রেমীরা। খেয়ে তৃপ্ত ঢেকুর তোলেন তারা। গ্রামের ঐতিহ্যের এই আয়োজন দেখতে ভিড় করে শিশু, কিশোর সহ নানা বয়সের মানুষ। বসন্ত পিঠাপুলির উৎসব যেন পরিণত হয় এক মিলন মেলায়। মুগ্ধ দর্শনার্থীদের পাশাপাশি ক্রেতারাও ঘরোয়া পরিবেশে তৈরি করা পিঠা ভোজন রসিকদের মন জুড়িয়ে দেয়। আর এমন উৎসবে অংশ নিতে পেরে খুশি নারী দোকানি ও উদ্যোক্তারা।
বরহামগঞ্জ কলেজে পিঠা উৎসব হয় নাই, আজকে প্রথম, খুব ভালো লাগতেছে। আর বিভিন্ন ধরনের পিঠা আছে, বই আছে, আমরা সব ধরনের সুযোগ সাথে আবার কনসার্ট আয়োজন করছে। ধন্যবাদ ছাত্র দলের।
ঐতিহ্যবাহী কিছু পিঠা রাখছি আর আধুনিক কিছু পিঠা রাখছি। যেরকম আধুনিকের মধ্যে আমরা ডাবের পুডিং রাখছিলাম, সেটা অলরেডি শেষ হয়ে গেছে সবগুলা। তারপরে আমরা চিকেন চিজ বল রাখছি, চিকেন হাফ মুন পাই রাখছি, সেগুলো অলরেডি প্রায় ম্যাক্সিমাম শেষ। আর আমরা গ্রাম বাংলার মধ্যে রাখছি লবঙ্গলতিকা পিঠা, কমলা পিঠা, তারপরে কি ঠোস পিঠা, এগুলো আমরা গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে রাখছি।
আমাদের সরকারি বরহামগঞ্জ কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আমরা একটি আয়োজন করেছি। তো অত্যন্ত সাড়া পেয়েছি। আমাদের পার্শ্ববর্তী যেসব কলেজ রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে থেকে আমাদের স্টলগুলো সাজানো হয়েছে। এর মধ্যে আমাদের স্টলগুলো রয়েছে পিঠা উৎসব এবং কি আরও রয়েছে বই বিতান, এইসব কিছু কিছু বই আমরা আজকে শিক্ষার্থীর মাধ্যমে উদ্বোধন করতে পেরেছি। এবং কি আমাদের এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জিয়াউর রহমান স্মৃতি পাঠাগার উপলক্ষে একটা স্টল রেখেছি আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। এই স্টলটিতে আমরা রেখেছি তারুণ্যের জিয়াউর রহমানের যেসব বইগুলো আগে আপনার বিগত ফ্যাসিস্ট আমলের স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার 16 বছর নির্যাতনের মাধ্যমে এইসব বইগুলো যেমন আপনার বন্ধ রেখেছিল, সেই সব বইগুলো আমরা আজকে যেমন এই ছাত্রছাত্রীদের মাধ্যমে এই বাক স্বাধীনতা আহরণের মাধ্যমে আমরা নতুন করে আবার এই বইগুলো আমাদের স্টলে নিয়ে আসতে পেরেছি।